Pakistani famous designer Zainab Chottani নাম। এই ডিজাইনারের এই ড্রেসটা খুবই ভাইরাল একটা ড্রেস, যেটার বাংলাদেশি প্রাইস 35,498 টাকা এবং এটার সাথে কিন্তু শিপিং চার্জও অ্যাড হবে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, ডিটেইলিংটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এই ড্রেসটা আজকে আমি রিক্রিয়েট করতে যাচ্ছি খুবই চিপেস্ট প্রাইসে। Let's start. আমি ইসলামপুরে গিয়েছিলাম বিক্রমপুর গার্ডেন সিটি নামের মার্কেটে। এটা ভিডিও আমি আপনাদের সাথে কিছুদিন আগেই শেয়ার করছি। এই মার্কেটের নিচতলায় এরকম অনেক সুন্দর সুন্দর সলিড কালারের ফ্যাব্রিক পাওয়া যায়, বিভিন্ন রকমের ফ্যাব্রিক পাওয়া যায়, মানে স্যাটিন থেকে স্টার্ট করে অনেক রকমের নাম না জানা ফ্যাব্রিক। এবং এই ফ্যাব্রিকটা আমার অনেক পছন্দ হয়, একটু চিকচিকা টাইপের, মানে একটু গ্লসি, ম্যাট ফিনিশিং না, তো আমার খুব ভালো লাগছে। এবং এই শপটা দুইটা শপ নিয়ে একটা শপ আর কি, এটা ভেতরে অনেক রকমের কাপড় আছে। আর যেহেতু হোলসেল মার্কেট, ওরকম রোল করা করা থাকে, তাই আমি ভেতরে যেও দেখার চেষ্টা করছি। এবং আঙ্কেলকে এই ফ্যাব্রিকটার প্রাইস যখন জিজ্ঞেস করছি, উনি ফিক্স 200 টাকা বলছে। আর এই মার্কেটে সবই ফিক্স প্রাইস থাকবে, কারণ হোলসেল মার্কেট, ওনারা দাম কমায় না। যদি আপনারা এরকম রোল ধরে ধরে নেন তখন প্রাইস কমে আসবে, মানে হোলসেল প্রাইসে। যাই হোক, এমনি তো চাঁদনি চক থেকে অনেক কম প্রাইসে এখানে পাবেন। এই ফ্যাব্রিকটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু ইনার লাগবে আর খুব একটু চিকচিকা ছিল, তাই আমি একটু কনফিউজ ছিলাম। পরে আমি ওই দিন আর কিছু কিনি নাই। এরপর আমি আবার আরো একদিন যাই, যাওয়ার পরে আমি এই বিক্রমপুর গার্ডেন সিটিতে আবারও একটু ঘোরাঘুরি করি এবং বিভিন্ন টাইপের ফ্যাব্রিক আমি দেখি। দেখার পরে মোটামুটি একটু কনফিউশন নিয়েই আমি মার্কেট এক্সপ্লোর করতে থাকি। এই যে দেখেন, এখানে কিন্তু সিকুইনের অনেক রকমের ভ্যারিয়েশন পাওয়া যায়। আর আপনারা বিভিন্ন রকমের ফ্যাব্রিকের নামও আমাকে জিজ্ঞেস করেন, তো আমি একটু একটু দেখানোরও চেষ্টা করতেছি। এই সিল্কি টাইপের, মানে দুবাই সিল্ক বলে মেবি এগুলাকে, এইগুলা কিন্তু এখানে আপনারা 150 160 টাকা গজে কিনতে পারবেন। আরো একটা আপু আমাকে জিজ্ঞেস করছিলেন যে এই বিক্রমপুর গার্ডেন সিটিতে চিকেন কারি গজ কাপড় পাওয়া যায় কিনা, এই যে দেখায় দিলাম। এই একটা মাত্র দোকান যেখানে হোয়াইট কালারের চিকেন কারি ফ্যাব্রিক আছে। এই যে দোকানটার নাম ফাইভ স্টার ফ্যাব্রিক, এখানে অনেক অনেক চিকেন কারি ফ্যাব্রিক পাবেন। তো আমি বিক্রমপুর গার্ডেন সিটি থেকে বের হয়ে গুলশানারা সিটির দিকে যাইতেছি। এটার কারণ ওইখানটা তো দেখলামই, তো ভাবলাম যে গুলশানারা সিটিটাও একটু দেখে নেই যে ওখানে কি ফ্যাব্রিক পাওয়া যায়, তারপর না হয় ঠিক করি যে কি কিনবো আসলে। আর কালারটা এমন একটা কালার, আইভরি হোয়াইট বলে, এই কালারে মানে ইনার লাগবেই, যে কোনো ফ্যাব্রিকই আমি দেখতেছি ইনার ছাড়া আসলে পরা যাবে না। আর এই সামারের মধ্যে ইনার দেয়া ড্রেস আমার বানাইতে এখন একদম ভালো লাগে না। তো গুলশানারা সিটি মার্কেটটা মেইনলি বোরকার ফ্যাব্রিকের কাপড়ই বেশি পাওয়া যায়। তো এটা না জুম ফ্যাব্রিক বলে, 220 টাকা 280 টাকা এরকম গজের হয় কোয়ালিটি ওয়াইজ। তো আমার এগুলি কিছুই পছন্দ হয় নাই। এরপরে এই শপটা আমি দেখছি বলতে এই শপটা আমি চিনি, অনেক শপিং করছি ওনাদের কাছে। ওনাদের কাছে অনেক রকমের কাতান গজ কাপড় পাওয়া যায়। আর ওই যে তসর সিল্ক বলে না, ওই ফ্যাব্রিকের জন্য এই দোকানটা বেস্ট। আমি বেশিরভাগই এই ফ্যাব্রিক দিয়ে ব্লাউজ বানাই। কাতান বেনারসি শাড়ি আপনাদের যাদের আছে, ধরেন ব্লাউজ আগের বানানো, এখন আবার রিমেক করতে চাচ্ছেন, এই ফ্যাব্রিক নিতে পারেন আপনারা। তো বিভিন্ন রকমের মানে কালারেরই আছে। আমার কিছু কালার দরকারও ছিল এবং ওই কালারটার জন্য আমি মানে যে ড্রেসটা রিক্রিয়েট করতে চাইতেছি, তো ওইটার জন্য ফ্যাব্রিক তখনও কেনা হয় নাই। আমি তো একরকম একটু কনফিউশন নিয়ে আমি এই ফ্যাব্রিকটা বের করতে বলি। এটার কালারটা আমার কাছে মনে হয়েছে যে হয়তো একটু আইভরি টাইপ লাগবে, মানে অফ হোয়াইটও ছিল না, আবার ক্রিমি হোয়াইটও ছিল না, মিল্ক হোয়াইটও ছিল না। কালারটা আমার কাছে ভালো লাগছে। বেশ কয়েকটা কালার দেখার পরে আমি আসলে এই কালারটা ওনাকে বের করতে বলি এবং আমার কাছে ভালোই লাগছে। আর এই টাইপের কালারের ফ্যাব্রিক মানেই ইনার লাগবেই। তো এই ছবিও আমি সাথে রাখছি, মোটামুটি কিন্তু যায়। আর মডেলের যে ড্রেসটা ছিল সেটা কিন্তু সিল্কের মধ্যে ছিল। আমি সিল্ক বানাইতে চাইনি, কিছুদিন আগে এই সিল্ক টাইপের ফ্যাব্রিক দিয়ে জামা বানাইছি, অনেক বেশি ঢুল ঢুল করে, আমার কাছে ভাল লাগে না। তাই আমি ভাবলাম যে অনেক রকম ফ্যাব্রিক তো দেখছি, তো তসর সিল্ক দিয়েই না হয় বানাই। তসর সিল্কগুলি এই দোকানটায় অনেক রকমের আছে, বিভিন্ন কালারের আছে। আমি কিন্তু কাটায়ও ফেলছি 2.5 গজ, তারপরেও আমি কনফিউজড। তা আমি আরো একটা দেখে মানে সিমিলার কালারের মধ্যে এই ফ্যাব্রিকটা বের করতে বলি এবং দুইটা মিলানোর পরে আমার মনে হয়েছে যেটা আমি নিছি সেটাই ঠিক আছে, এটা তেমন একটা ভালো মনে হয় নাই আর খুব একটা আমার কাছে ভালোও লাগে নাই। তো আমি 150 টাকা গজে এই ফ্যাব্রিক কিনছি। এগুলি চাঁদনি চকে 180 বা 220 টাকা গজ হইতে পারে। শপটার নাম প্যারাডাইস ফ্যাশন। আমি যখন যেখান থেকে যা কিনি আমি কিন্তু শপের নাম আপনাদের দেখানোর চেষ্টা করি, তাহলে যেন আপনারা নিজেরাও যেয়ে কিনতে পারেন, আপনাদের যেন সুবিধা হয়। আর কোনো দোকানদার কিন্তু আমাকে ফ্রিতে দেয় না, আমি নিজের টাকায় সবকিছু কিনি। আচ্ছা, এবার চলেন, এই যে দেখতে পাইতেছেন আমি দুই ব্যাগ ভর্তি করে কাপড় নিছি। আমি যেহেতু খুব বেশি সময় পাওয়া যায় না, তাই আমি যেদিনই টেলার্সে যাই আমি চেষ্টা করি 4-5টা ড্রেস একসাথে নিয়ে যে সারাদিন বসে থেকে বানাইতে। এই যে ফ্যাব্রিকটা দেখতে এইরকম। এখন এইটা কিছু করার নাই, যেহেতু আমার অন্যরকম কোনো ফ্যাব্রিক আমি খুঁজে পাই নাই, আর স্যাটিনও আমার কাছে ভাল লাগতেছিল না এবং অনেকগুলা কাপড়ই আমি দেখছি কি সুতা উঠে যাবে এরকম, যেহেতু লেস টেস ইউজ করা হবে, তাই আমি আর অন্য কাপড়ে জানি এটাই কিনছি। ওদের নাম হচ্ছে, দোকানের নাম SM fashion ladies tailors, আর নিউ মার্কেট বনলতা মার্কেটের তিনতলায় দোকান নাম্বার 70, সাগর এবং মিলনের দোকান। মানে টেলার্সে যে দুজন আছে সাগর এবং মিলন। মিলন হইতেছে মাস্টার, ও কাপড় সুন্দর করে কাটে, আর সাগর হইতেছে কাপড় অনেক বেশি সুন্দর করে সেলাই করে।
যাই হোক, আমি মেজারমেন্ট দিয়ে কাটায় ফেললাম। আর যেহেতু আমি একদিনের ড্রেস মেক করি, তাই আমার কিন্তু মেকিং চার্জ অনেক বেশি পড়ে। আর নিউ মার্কেটের মতো জায়গায় মেকিং চার্জ আমরা যদি কম চিন্তা করি, তাহলে আমরা ভুল ভাববো। এখন আপনাদের তো লেসই দেখাই নাই আমি যেগুলি ইউজ করব। তো আপনারা জানেন আমি যে অলমোস্ট প্রতি শুক্রবারেই মতিঝিল হলিডে মার্কেট যাই। তো এরকম র্যান্ডম একদিন যাওয়ার পরে আমার এই জিনিসগুলি চোখে পড়ে, আমার খুবই পছন্দ হয়েছে। এগুলি মাত্র 5 টাকা করে বিক্রি করতেছিল। এটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। সেদিন প্রচুর বৃষ্টি ছিল। একদম যাওয়ার সময় আমি জাস্ট রিক্সায় উঠে যাব, তার আগ মুহূর্তে আমি সবটা দেখি এবং 5 টাকা করে পিস বলে। আমার এগুলি খুবই পছন্দ হয়েছিল। তখন আমি ড্রেস নিয়ে ভাবি নাই। এই যে দুইটা কালার আছে, ব্ল্যাক এর মধ্যে সিলভার আছে এবং সলিড ব্ল্যাক আছে। তো আমি না সলিড ব্ল্যাক কালারের 10টা কিনি, 5 টাকা করে মাত্র 50 টাকা পড়ছিল এই পিসগুলি। এবং এই পিসগুলি কেনার পরেই আমার ওই ড্রেসটা আমার নিউজ ফিডে আসে এবং আমার মাথাটা নষ্ট হয়ে যায়। এরপরে আরো একদিন আমি হলিডে মার্কেট যাই, যাওয়ার পরে এই যে লেস দেখতেছেন আমি নিতেছি, এটাও আমি কোনো চিন্তা করে নেই নাই, আমি 10 গজ লেস নিছি যে বেশি করে নিব যেন কম না পড়ে, এবং কিভাবে কি ইউজ করব সেটা জামা বানানোর সময় তো নিজের বুদ্ধি নিজের মতো কাস্টমাইজেশন করে বানানোই যায়। এই লেসটা আমি 10 গজ নিছি এবং এই লেসটা আমি গত 1.5 মাস যাবত এই ভাইয়ের কাছে দেখতেছি। তো ওই দিন আমি নিয়েই নিছি যে 3 গজ নিয়ে নেই, দেখি যে আমার কালার তো ফ্যাব্রিকের কালারটা তো অনেক বেশি সুন্দর, মানে কেমন আইভরি টাইপের কালার, তো দেখি যে মানে কোথায় কোথায় ইউজ করা যায়। তাই এটা আমি 3 গজ নিছি আর সলিড ব্ল্যাকটা আমি 10 গজ নিছি। টোটাল আমি 13 গজ লেস নিছি 20 টাকা করে, মানে বেশি লেস নিছি বলে 20 টাকা করে রাখছি, এমনিতে 30 টাকা গজ। এখন দেখেন এটা আমি কোথায় বসাইতেছি, এটা আমি নেকে ইউজ করব। কেন ইউজ করব সেটাও বলি। মডেলের কিন্তু এরকম এরকম কি বলে ওয়েভ টাইপের ডিজাইন এবং এটা এমব্রয়ডারি করা। আমি ড্রেসের মধ্যে একদমই এমব্রয়ডারি করাবো না, কারণ শখে বানাইতেছি, এত এক্সপেন্স করে ড্রেস আমি বানাবো না। আপনারা জানেন যে আমি যত বাজেট ফ্রেন্ডলি ওয়েতে ড্রেস তৈরি করা যায় আমি সেভাবেই চেষ্টা করি এবং আপনাদেরকেও আমার এই ছোট ছোট ট্রিক্স গুলি বুদ্ধিগুলি শেয়ার করার চেষ্টা করি। এখন আপনারা দেখতেছেন যে ও মেপে মেপে আমি কোথায় কোথায় দিব সেটা করতেছে। আমার কাছে মনে হয়েছে যে 3 গজ লেস যেহেতু কিনছি তাইলে আমি কামিজের মধ্যেও ইউজ করি। মডেলের ড্রেসে খুব ছিমছাম ড্রেস ছিল, এখন আমরা তো এত ছিমছাম, আর যেহেতু আমি নিজের মতো করে বানাইতেছি তাইলে আমি একটু ডিজাইনটা বাড়াইতেই পারি। তো আমি নেকের মধ্যে এভাবে করে বসাবো, ও ছবি এরকম বের করে নিয়ে তারপর কিন্তু সেট করতেছে যে কিভাবে ছবিতে আছে আর কিভাবে সেট করলে সুন্দর লাগবে, এবং নেকটা ডিজাইনটাও ফলো করে আমাকে কেটে দিতেছে। আবারও বলি, মেকিং চার্জটা আপনাদের কাছে বেশি অনেকের কাছে বেশি মনে হইতেই পারে। আমি সারাদিন বসে থেকে আর্জেন্ট ড্রেস বানায় নিয়ে যাই, তাই আমার মেকিং চার্জটা অনেক বেশি পড়ে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে, নিউ মার্কেটের মতো জায়গাতে মেকিং চার্জ বেশিই হবে। আপনার ইচ্ছা, আপনারা চাইলে এখানেও আসতে পারেন বা আপনাদের সুবিধা মতো জায়গায়ও করতে পারেন। এখন দেখেন, মডেলের স্লিভে কিন্তু প্লেন এক কালারের সলিড ব্ল্যাক কালারের লেস ছিল। আমিও স্লিভস এর মধ্যে যে সলিড কালারের লেসটা আছে সেটা ইউজ করতেছি। এখন আমার ড্রেস স্টিচিং এ চলে গেছে সাগরের হাতে। সাগর নেক রেডি করতেছে। আমি নেকটা আপনাদেরকে দেখাবো যে নেকটা কিভাবে হয়েছে। একটু স্কয়ার টাইপের, ভি টাইপের কেমন যেন একটা নেক, এবং এই যে এরকম করে বসাইলো। ও হচ্ছে মেপে লেস কেটে ওকে দিছিল এবং ও বসে দুইজন বুদ্ধি করে, আবার সেলাই করার সময় দুইজন বুদ্ধি করে ওরা। এগুলি আমি বসে বসে দেখে এনজয় করি। এখন যে ফাঁকা জায়গাটা ছিল ওইটা ব্ল্যাঙ্ক, মানে ভালো লাগতেছিল না। তখন সাগর আমাকে বলল যে স্লিভস এর লেসটা যদি আমি এখানে দিই তাহলে ভালো লাগবে। আর এত কিছু করতেছি ঠিক আছে, কিন্তু নেক আমার দেখাও যাবে না, তারপরও ড্রেসটা যেন দেখতে ভালো লাগে তাই আমি নিজের জন্যই বসেছি। এখন ওড়নাও তো কিনতে হবে, ওড়না আমার কেনা হয় না। ড্রেস মানে স্টিচিং তখন অলরেডি শুরু হয়ে গেছে। তো স্টিচিং এ দিয়ে আমি চাঁদনি চকে চলে আসছি। আপনারা জানেন যে চাঁদনি চকের পার্কিং এরিয়ার এইদিকে সব ওড়নার দোকান। আর এই দোকানটা আমি অনেকবার আপনাদের সাথে দেখাইছি যে আমি যে দোকান থেকে ওড়না কিনি। তো বিভিন্ন রকমের ওড়নাই আছে। অনেক রকমের ওড়না দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে প্লেন যে এক কালারের অর্গ্যানজা ওড়নাগুলি এখন পাওয়া যায়, মানে সব দোকানেই পাওয়া যায়। তো এই ওড়নাটা আমি ঠিক করি যে আমি এটাই কিনবো। কিন্তু এই যে সাইডে যে এরকম কেমন ডলারের মতো বসানো, এটাই আমার ভাল লাগে না, মানে প্লেন পাওয়া যায় না, এই জিনিসটা থাকেই। যাই হোক, এই ওড়নাটা আমি কিনছি আর এসে দেখি আমার জামা রেডি হয়ে গেছে। বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো এবং ওড়নায়ও আমি কি করছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ওড়না আমি ওরকম রাখি নাই, কিছুটা তো একটু সারপ্রাইজ আপনাদের জন্য রাখতেই হয়। ড্রেস আমার খুবই সুন্দর লাগতেছে দেখতে, আমার এমনিতেই খুব ভালো লেগেছে। যাই হোক, ড্রেসের মধ্যে তো আরো অনেক কাজ আছে, সেই কাজগুলি কিভাবে করছি আসেন দেখি। এটার নাম সোল্ডারিং আয়রন বা বাংলায় আমরা এটাকে তাতাল বলে থাকি। এই জিনিসটা আমি জীবনে প্রথম ইউজ করতে যাচ্ছি এবং কোথায় ইউজ করছি সেটা তো একটু পরেই দেখতে পাবেন। এই জিনিসটা আমি মাত্র 150 টাকায় কিনছি। এটা মনে হয় যে কোনো ইলেকট্রনিকের দোকানে গেলে পাওয়া যেতে পারে। 150 টাকা প্রাইস পড়ছে। এখন যে আমি যে এমব্রয়ডারি নেক পিসেস গুলি কিনছিলাম, সে 5 টাকা করে এক একটা পিসের দাম, এখনো হয়তো পাওয়া যায়, হলিডে মার্কেটে গেলে আপনারা দেখতে পাবেন হয়তো বা, I am not sure. 5 টাকা করে কিনছি। এখন আমি কি করছি, ওই বড় পিসটাকে সাইড থেকে কেটে, এই যে দেখেন এরকম সাইডটা ছিল, এগুলো দুই পাশ থেকে ছোট ছোট ফুলগুলি কেটে আমি এরকম একটা মানে তিনটা পার্ট করছি। এখন কাটার পরে এই জায়গাগুলি কেমন লাগতেছে না, তো এইগুলাকে আমি খুব সুন্দর করে একটা একটু প্রফেশনাল লুক দেওয়ার জন্য, খুব সুন্দর একটা ফিনিশিং আনার জন্য এবং কাটওয়ার্ক লাগে যেন দেখতে, যেহেতু এমব্রয়ডারি বসাইতেছি না তাই আমি খুব সুন্দর করে এটা কাটবো। এখন আমি নিজেও কিন্তু এই যে এখন প্রথম ইউজ করতেছি, আমি খুব ভয়ে ছিলাম, মনে হয়েছে যে হাত টাত পুড়ে যাবে, কিন্তু এরকম কিচ্ছু হয় না। আপনারা নিশ্চিন্তে শুধু একটু সাবধানতার সাথে যদি ইউজ করেন কিছুই হয় না। তো এটা না 1 মিনিটের মতো টাইম লাগে গরম হতে, এবং গরম হওয়ার সাথে সাথে আপনারা মানে কাপড়ের মধ্যে দিলেই এটা সুন্দর মতো এরকম কেটে চলে আসে। তো আমি সাইডগুলি পুরোটা সাইড আমি খুব সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি এবং দেখে অনেক ঝামেলা মনে হইতে পারে, কিন্তু এই কাজটা অনেক অল্প সময়ে করা যায়, কারণ অনেক গরম থাকে, আপনি কাপড়ে ধরলেই কাপড় পুড়ে যাবে। তো ওইভাবে একটু সাবধানতার সাথে করলেই জিনিসটা সুন্দর হয়ে যায়। এবং যে কোনো লেসের ক্ষেত্রেই ধরুন সুতা উঠে গেছে, উঠতেছে বা ওড়না টোড়না কত কিছুই তো আমাদের থাকে, তো এই একটা মেশিন থাকলে অনেক কাজ কমে যায়। এখন বলবেন যে এত কিছু করলাম আমি টেলার থেকে, আমি কেন এমব্রয়ডারি করাইলেই তো পারতাম। এখন ব্যাপারটা কি, আমি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে একটা ড্রেস কতটা বাজেট ফ্রেন্ডলি ওয়েতে তৈরি করা যায়, সেই জন্য কিন্তু আমি এক একটা ভিডিও আপনাদের জন্য ওইভাবে প্রসেসিং গুলা সেট করি যে আপনাদের কাছে ভালো লাগতে পারে। আবার অনেক আপু আমাকে কমেন্ট করেন যে আপনারা ঢাকার বাইরে থাকেন, সেখানে এরকম সুবিধা পাওয়া যায় না। তাদের কথা চিন্তা করে আমি এইভাবে করেই কিন্তু ড্রেস মেক করি বা এরকম বুদ্ধিগুলি ট্রিক্স গুলি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবং এই এক একটা পিস আমি যদি এমব্রয়ডারি করে বসাইতাম তাহলে আমার 100 টাকা করে পার পিস দিতে হইতো, মিনিমাম 100 টাকা করে উনি রাখতো। এখন দেখেন আমি কেন ওইগুলা সাইড মানে একটা প্যানেলকে তিনটা করছি, এটার কারণ আমি চাইলে এইভাবে করে বসাইতে পারতাম। এখন এইভাবে করে বসাইলে কি খুব সুন্দর লাগতেছে? আমি মডেলের ছবিটা দেখে দেখছেন কি সুন্দর করে নেকটার মধ্যে বসানো। এখন আমি যদি ওইভাবে রাখতাম একটু সুন্দর লাগতো না। এখন এই টুকরা করার পরে এবং ওই তাতাল দিয়ে কাটার পরে এই যে আমি বসায় দেখাইতেছি, এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কতটা প্রফেশনাল লুক আসছে। যে না, এই জিনিসটা যখন আমার সত্যিই রেডি হবে দেখে মনে হবে যে আমি ড্রেসটা হয়তো কিনছি বা এরকমই ছিল, এরকম একটা আইডিয়া আসবে। এখন নিচের দিকটাও দেখাই, নিচের দিকটা আবার আমি একটু উল্টা করে বসাইছি, এটা আপনারা বুঝতে পারবেন। এই যে মডেলের কিন্তু দুই সাইডে দুইটা এরকম প্যানেলও লাগানো ছিল বা এমব্রয়ডারি পিস। তো এই যে দেখেন, এখন জাস্ট বসাইছি তাই লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন তো সেলাই করার পালা। এখন আপনাদের কাছে মনে হইতে পারে অনেক ঝামেলার কাজ, এটা মোটেও ঝামেলার কাজ হয় নাই। আপনারা মোটামুটি একটু টাইম বের করে যদি বসেন ইজিলি হয়ে যাবে। আমি আলপিন দিয়ে প্রথমে হচ্ছে এগুলা সেট করে নিলাম যেন একদম লক থাকে, আমি যখন স্টিচ করব তখন যেন সরে না যায়। এখন স্টিচ কিভাবে করবো, আপনার যেভাবে ইচ্ছা, আপনি বড় ফোর নিলেন ছোট ফোর নিলেন, কোন রকম করলেই এই জিনিসটা জাস্ট স্টাক হয়ে যাবে, সেলাইটা দিয়ে জিনিসটা বসবে এবং কিচ্ছু মনে হবে না যে আপনি এমব্রয়ডারি করে বসান না, এই পচা লাগবে দেখতে, এরকম কিচ্ছু লাগবে না। এই যে দেখেন আমি ক্লোজ দেখাই দিতেছি, যে কারণ এই পুরো জিনিসটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আমার একটা সুবিধা হয়ে গেছে যে স্টিচগুলি দেওয়ার পরে কিছু বোঝাই যায় নাই যে এটা কিভাবে করা। এবং আমি তো মানে ফাইনাল ফিনিশিং লুক আপনাদের সাথে শেয়ার করবোই, তখন আপনারা বুঝতে পারবেন। আর সেলাইটা কিভাবে দিলাম অনেক আপু হয়তো বলবেন যে কিভাবে বসাইছি দেখাইলাম না, সেই জন্য আমি এই যে এই জায়গাটুকু আমি রাখছি যেন আপনারা বুঝতে পারেন যে আমি কিভাবে করছি। এখন দেখেন এমনিতেই না অনেক সুন্দর লাগতেছে, মানে এটার কালার কম্বিনেশন এত সুন্দর, আমার কাছে এইভাবেই অনেক সুন্দর লাগতেছিল ড্রেসটা। এই যে সেলাই করার পরে দেখেন অনেকে বলবেন যে হয়তো ভুয়া, কত রকমের কমেন্ট করেন কিছু আপু বা ভাইয়ারা, তো এই যে আমি কিন্তু উল্টা করেও দেখাই দিলাম যে আমি নিজের হাতে এগুলা সেলাই করছি এবং খুব বেশি সময় লাগে নাই আমার, মানে 2 ঘন্টার মতো টাইম লাগছে। একদিনই আমি এই কাজ করে ফেলছি, আমার হাজারো কাজের ফাঁকে একটু একটু করে আমি করার চেষ্টা করছি। এবং আমি মোটেও একটা বেকার মানুষ না, আমি অনেক কিছুই করি ঘরে। এই যে এইটা হচ্ছে স্লিভস এর যে লেসটা, এখন আপনারা দেখতে পাইতেছেন যে মডেলের স্লিভে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এখন আমাদেরও তো এমব্রয়ডারি তাহলে করা লাগে, এখন এমব্রয়ডারি যেহেতু করব না তাহলে কি করা যায়, এই যে যে স্লিভসে আমি যে লেসটা ইউজ করছিলাম ওইটাকে আমি এরকম ছোট ছোট করে পিস করতেছি, কারণ ফ্লাওয়ার আছে লিভ আছে, এগুলি কেন আলাদা করতেছি সেটা দেখাইতেছি একটু পরেই। এই যে ফাঁকা একটা স্লিভ, এখন এইটার উপরে যদি আমার ওই কাট পিস গুলা বসাই, বসানোর পরে কিন্তু এটা আপনি জাস্ট 2 তিনটা ফোর দিলেই এগুলা সব মানে লক হয়ে গেল এবং একটা এমব্রয়ডারি লুক কিন্তু চলে আসে, মানে মডেলের মতো অলমোস্ট হয়ে যায়, মানে রেপ্লিকা, কিন্তু রেপ্লিকার খুব সুন্দর একটা ভার্সন। এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই জিনিসটা করছি যে যারা হুবহু ড্রেস করতে চান এই লেস যে পাবেন এমন তো না, কিন্তু অনেক রকমই তো লেস পাওয়া যায়, আরো সুন্দর লেসও নিশ্চয়ই আপনারা পেতে পারেন, সেটা দিয়ে এরকম করতে পারেন আপনারা।